খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বিপাকে রাহুল গান্ধী, পুলিশি জেরার মুখে পড়তে হতে পারে কংগ্রেস সাংসদকে। জানা গেছে, শীতকালীন অধিবেশনে সংসদ চত্বরে ধাক্কাধাক্কির ঘটনায় লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে জিজ্ঞাসাবাদের প্রস্তুতি নিচ্ছে দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। গত সপ্তাহেই শীতকালীন অধিবেশন চলাকালীন আম্বেদকর ইস্যুতে বিক্ষোভ দেখাচ্ছিলেন কংগ্রেস ও বিজেপির সাংসদরা। সংসদের বাইরে মকরদ্বারের সামনে হঠাৎ বচসা, হাতাহাতি বেঁধে যায়। পড়ে গিয়ে আহত হন বিজেপির দুই সাংসদ প্রতাপচন্দ্র সারেঙ্গি এবং মুকেশ রাজপুত। অভিযোগ ওঠে রাহুল গান্ধীর ধাক্কাতেই পড়ে গিয়েছিলেন বিজেপি সাংসদ। সেদিনই বিকালে রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর করেন বিজেপি সাংসদ অনুরাগ ঠাকুর। সেই অভিযোগের ভিত্তিতেই রাহুল গান্ধীকে জেরা করা হবে বলে সূত্রের খবর। জানা গেছে, প্রাথমিক পদক্ষেপ হিসেবে আজ অর্থাৎ সোমবার হাসপাতালে ভর্তি দুই বিজেপি সাংসদ প্রতাপচন্দ্র সারেঙ্গি এবং মুকেশ রাজপুতের বয়ান রেকর্ড করতে চলেছে ক্রাইম ব্রাঞ্চ। গতকাল রাতেই দিল্লির বেসরকারি হাসপাতালের কাছ থেকে চিকিৎসাধীন দুই সাংসদের মেডিকেল রিপোর্ট নিয়েছে তদন্তকারী আধিকারিকরা। এর পাশাপাশি লোকসভা সচিবালয়ের কাছে চাওয়া হয়েছে সংসদ চত্বরে সেই দিনের ঘটনার সিসিটিভি ফুটেজ। রিপোর্ট, খবর চব্বিশ সাত।